দীর্ঘ পনেরো বছর পর চিত্রনায়িকা অপু বিশ্বাসকে জড়িয়ে ধরলেন চিত্রনায়ক ওমর সানি। কোথায় গিয়ে হঠাৎ তারা এভাবে একে অপরের সাথে জড়িয়ে ধরলেন? ভিউয়ার্স, ওমর সানির সাথে অপু বিশ্বাসের হঠাৎ করেই বা কেন দেখা হলো, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। নব্বই দশকের নায়ক ওমর সানি একসময় বহু সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন এই নায়ক। শুধু তাই নয়, নায়ক এমনকি ভিলেন চরিত্রে অভিনয় করেছেন ওমর সানি। তার অনেক সিনেমা একসময় ব্যবসা সফল হয়েছে। আর সেই ওমর সানি মাঝখানে যেন একেবারে হারিয়ে গেছে সিনেমা জগৎ থেকে। তাই তো তিনি বর্তমানে বেশ কয়েকটা চাপওয়ালা নামের রেস্টুরেন্ট দিয়ে সেসব নিয়ে ব্যস্ত সময় পার করছেন ওমর সানি। তবে সম্প্রতি সময় দেখা গেল এই নায়ককে। মূলত বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে হেয়ার অয়েলের এক শোরুম উদ্বোধন করতে অপু বিশ্বাস এমনকি ওমর সানি একসাথে গিয়েছিলেন এবং সেখানে দেখা যায় ওমর সানি এবং অপু বিশ্বাসকে তারা একে অপরের সাথে জড়িয়ে ধরতে। মূলত দীর্ঘ পনেরো বছর পর তারা এক হয়েছে, একসাথে একটি শোরুম উদ্বোধন করেছে, একসাথে ফিতা কাটতেও দেখা গেছে ওমর সানি এমনকি অপু বিশ্বাসকে। আর সেখানেই তারা একে অপরকে জড়িয়ে ধরে, এমনকি তাদের মধ্যে আন্তরিকতা প্রকাশ করে। আর সেই মুহূর্তে চিত্রনায়িকা অপু বিশ্বাসও কিন্তু ওমর সানিকে আন্তরিকতার সাথে গ্রহণ করে নেন। আর এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর অপু বিশ্বাসকে নিয়েই অনেকেই প্রশংসায় ভাসিয়েছে। তার কারণ অপু বিশ্বাস তার মধ্যে কোনো প্রকার যে হিংসা কাজ করেনি এমনটি দেখাও যাচ্ছে। ওমর সানিও বেশ হাসি উজ্জ্বল মন নিয়ে সে জায়গায় উপস্থিত ছিলেন। ভিউয়ার্স, দীর্ঘ পনেরো বছর পর চিত্রনায়িকা অপু বিশ্বাস এমনকি ওমর সানি একসাথে দেখা করতে পেরে তাদেরকে একসাথে দেখে আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।